নমস্কার বন্ধুরা, welcome to Aparnar Kitchen. প্রতিদিনের মতো নিয়ে চলে এলাম নতুন রেসিপি। আজকে দেখাবো পেঁপের চাটনি। পেঁপের চাটনি হয়তো কম বেশি অনেকে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তা নিয়েছি এখানে পেঁপে, একটা গোটা পেঁপে নিয়েছি। নিয়ে দেখুন এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে পেঁপেটা হালকা একটু পেকে গেছে, মানে লাল হয়ে গেছে, পাকেনি, এটা কিন্তু শক্ত, কিন্তু হালকা লাল হয়ে গেছে। এই পেঁপের চাটনি করলে ভালো লাগে খেতে। তো দেখুন পেঁপেটা এরকম কুড়িয়ে নিয়েছি, তা কোড়ানো হয়ে গেছে। এবার চলুন চাটনিটা বানানো যাক। এদিকে কড়াই দিয়ে দেবো সর্ষের তেল, সর্ষে ফোড়ন আর একটা তেজপাতা, আর দিয়ে দেবো সেই কোড়ানো পেঁপে। দিয়ে হালকা একটু নুন আর হলুদ দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে, মানে ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা ওটা চলে যাবে। তো দেখুন এরকম হালকা নেড়ে নিয়েছি। নেড়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো দেখুন পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে দেবো তেঁতুল। এখানে কিন্তু আপনারা লেবুর রস দিতে পারেন। লেবুর রস দিলে কালারটা এরকম থাকবে, আর তেঁতুলটা দিলে কালারটা একটু এরকম কালচে টাইপের হয়ে যাবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে নাড়াচাড়া করে নেবো, নিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবো। তো দেখুন এরকম আঠা আঠা ভাব হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো রেডি হয়ে গেছে পেঁপের চাটনি। লেবুর রসটা দিলে কালারটা খুব সুন্দর আসে, আর তেঁতুল দিলে একটু কালচে টাইপের হয়। এদিকে পেঁপে সেদ্ধ করব, তার জন্য করে নিচ্ছি শুকনো লঙ্কা ভাজা, মানে পেঁপে সেদ্ধ আর গুঁড়ি কচু সেদ্ধ মাখা করব, তার জন্য এগুলো ভেজে নিচ্ছি। তো এটা জিরে ভেজে নিচ্ছি। তা চলুন মানে কিভাবে পেঁপে সেদ্ধ আর গুঁড়ি কচু মাখা হয়েছে চলুন দেখা যাক। পেঁপে সেদ্ধটা একটু জিরে ভেজে এইভাবে একবার মেখে দেখবেন। এদিকে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এটা কিন্তু ভাজা নয়, ওই তেলের মধ্যে রেখেছিলাম গরম তেলে, তো একটু ওরকম হয়ে গেছে। রগড়ে নিয়ে এরকম সর্ষের তেল ঢেলে দিয়ে মেখে নেব। আমি কিন্তু এখানে আর তেল ব্যবহার করিনি, ওই যে জিরে ভাজা তেল আর জিরে ওটা দিয়ে দিয়েছিলাম। তো রেডি হয়ে গেছে পেঁপে মাখা। এদিকে গুঁড়ি কচু মাখবো, তার জন্য শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। দেখুন শুকনো লঙ্কাগুলো এরকম রগড়ে নিয়েছি। রগড়ে নেওয়ার পরে একটু সর্ষের তেল দিয়ে দেবো। দেওয়ার পরে মেখে নেবো। তা আজ যেহেতু নিরামিষ এই জন্য এর মধ্যে রসুন দেইনি, কিন্তু রসুন ভাজা দিলে বেশ ভালোই লাগে খেতে, বিশেষ করে গুঁড়ি কচু মাখাতে। তো দেখুন রেডি হয়ে গেছে গুঁড়ি কচু মাখা। তো চলুন খাওয়া যাক। আজকে নিরামিষ, এই জন্য নিরামিষ দিনে দেখুন আলু ভাজা, বেগুন ভাজা, এদিকে নিয়েছি গুঁড়ি কচু মাখা মানে গাটি কচু মাখা, এদিকে পেঁপে সেদ্ধ। পেঁপে সেদ্ধটা একবার এইভাবে মাখিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। এর যে স্বাদ সত্যি, যারা পেঁপে খান না তারাও খাবেন। নিয়ে নিয়েছি ডাল আর পেঁপের চাটনি দিয়ে খেয়ে নেবো। মানে এরকম নিরামিষ দিন এরকম খাওয়া হলে কিন্তু দারুণ লাগে খেতে। এবার শেষ পাতে একটু চাটনি না হলে হয় না। তো রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করবেন। আজকের মতন এইটুকুনি, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।